আসসালামু আলাইকুম। ফ্লুয়েন্ট ইংলিশ স্পিকিংয়ের প্রথম পর্বে আমরা আলোচনা করছিলাম যে আসলে আমরা যে স্পিকিং করতে পারতেছি না, আমরা ক্লাস ওয়ান থেকে ইন্টার এবং গ্র্যাজুয়েশন পর্যন্ত ইংরেজি পড়তেছি, একাডেমিক ইংরেজি পড়তেছি, তারপরেও আমরা স্পিকিং করতে পারতেছি না। আসলে আমার আমাদের কি সমস্যা, আমরা কেন পারতেছি না, যে সমস্যাগুলো আছে আমাদের সেটা সমাধান করার চেষ্টা করছি। আর এই ভিডিওতে আমরা চেষ্টা করব যে আসলে আমাদের যে একাডেমিক ওয়েতে যে আমরা পড়ি সেখানে যে সমস্যাগুলো আছে এইগুলাকে কিভাবে অ্যাভয়েড করে বা এইগুলার থেকে কি ভালো সলিউশন আছে সেটার সাথে আমরা একটু আলোচনা, সেটার সাথে আমরা একটু পরিচয় করা। তো এই অংশে আমরা বিশেষ করে খেয়াল করব যে আসলে এই অংশে পুরা ইংরেজিটা যে আসলে এত কঠিন কিছু না, আমরা যে ষোলো বছর ধরে পড়তেছি, এখন যদি আমি বলি যে ইংরেজি কি সহজ বা কঠিন, তাহলে আমাদের নর্মালি বলতে হবে ষোলো বছর ধরে যেহেতু পড়তেছি এখনও ভালো করে বলতে পারি না, তা অবশ্যই এটা কঠিন বিষয়। তো সহজ কি কঠিন সেটা নিয়ে আমি আপনার সাথে আলোচনা করবো, আর কিভাবে করলে আমরা খুব দ্রুত মানে রাতারাতি কিভাবে ভালোভাবে স্পিকিং করতে পারি সেই বিষয়গুলো এই ভিডিওতে আলোচনায় থাকবে। তো শুরুতে আমি একটু আমাদের যে একাডেমিক পড়াশোনা এইটার বিষয় নিয়ে একটু আলোচনা করব। আমরা কিন্তু গত ভিডিওতে বলছি যে ষোলো বছর ধরে একাডেমিক পড়াশোনা করতেছি কিন্তু আসলে আমাদের কেন পারতেছি না। আমি কিন্তু কেনর অ্যান্সার অ্যাকচুয়াল অ্যান্সার দেই নাই যে আসলে কেন আমরা বলতে পারি না। আমি শুধু চেষ্টা করছি যে আমাদের কি সমস্যা আছে এই সমস্যা আগে সমাধান করা, আমাদের যে মিসকনসেপশনগুলো আছে যে ট্রান্সলেট করে স্পিকিং করার চেষ্টা করতেছি, তো এটা থেকে বেরোইতে হবে। এখন কেন বেরোইতে হবে সেটা আমি বলছি, আলোচনা করছি, রিভার্স ট্রান্সলেশন নিয়ে কথাবার্তা হয়েছে। তো এই ভিডিওতে আমরা বিষয়টা বোঝার চেষ্টা করবো যে আমাদের একাডেমিক পড়াশোনাতে আসলে কোনটা ল্যাকিংসটা কোন কোন জায়গায় হইতেছে, কোন কোথায় কমতি আছে। তো খেয়াল করেন, ইংরেজি শেখার জন্য চারটা মাধ্যম আছে। সেটা হচ্ছে একটা রিডিং পড়া অথবা লিসেনিং, কোনো ইংরেজি কন্টেন্ট শোনা, অথবা স্পিকিং করা, অথবা রাইটিং করা। এই চারটাকে আবার দুই ভাগে ভাগ করা যায়। যেমন হচ্ছে যে আমাদের স্পিকিং করা বা রাইটিং, এটা হচ্ছে আউটপুট বা নিজেকে এক্সপ্রেস করা, ইংরেজিতে কোনো কিছু বলা বা আমরা যা চিন্তা করছি এটা লেখা, এটা হচ্ছে আমাদের আউটপুট দেওয়া। আর ইনপুট ইনপুট নেওয়া বা কোনো কিছু শেখা বা বুঝতে পারার যে ক্ষমতা, এটা ডেভেলপ করার জন্য আমরা রিডিং পড়ি অথবা কোনো ইংরেজি কন্টেন্ট শুনি। তো এই চারভাবে আমরা ইংরেজি স্কিল ডেভেলপ করতে পারি। তো এখন আমাদের একাডেমিক পড়াশোনায় কিন্তু এই চারটে স্কিলের চর্চা করা হয় না, শুধু চর্চা করা হয় কোনটার, আমাদের যে রাইটিং আছে, আমরা পরীক্ষার হলে ইংরেজি লিখে এক্সাম দিই, আর পড়ার জন্য আমরা ইংরেজি পড়ি, ইংরেজি রিডিং পড়ি। আমরা কখনো লিসেনিংয়ের প্র্যাকটিস করি না অথবা আমরা স্পিকিংয়েরও প্র্যাকটিস করি না। তো এর কারণে কিন্তু আসলে আমাদের ফ্লুয়েন্ট ইংলিশ স্পিকিংটা হয় না। ফ্লুয়েন্ট ইংলিশ স্পিকিংয়ের জন্য আমাদের এই লিসেনিং এবং স্পিকিংটা জরুরি। এখন আপনার প্রশ্ন হইতে পারে যে আমরা কিভাবে আগে ফ্লুয়েন্ট ফ্লুয়েন্টলি লিসেনিং লিসেনিং কীভাবে শিখবো, আমরা ফ্লুয়েন্টলি স্পিকিং কীভাবে করবো। আগেই আমাদের তো আগে ভালোভাবে রিডিং বুঝতে হবে, তার আমাদের তো আগে ভালোভাবে লিখতে পারতে হবে, তারপরে না আমরা স্পিকিং করতে পারবো বা কোনো কোনো কন্টেন্ট শুনে বুঝতে পারবো। এর আগে আমরা কীভাবে বুঝতে পারবো? আমরা তো আস্তে আস্তে আমরা বারবার লিখতে লিখতে এবং বারবার বই পড়তে পড়তে আস্তে আস্তে বাকি স্কিলগুলো ডেভেলপ করবো। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা কিন্তু এইভাবে স্কিল ডেভেলপ করতে পারবো না। এই চারটা যে কথা বললাম যে রিডিং, রাইটিং এবং লিসেনিং, স্পিকিং, এই চারটা যে স্কিল, এই স্কিলটা আসলে চারটা আলাদা স্কিল। এই চারটাকে প্রায় আপনি আলাদা আলাদাভাবে শিখতে পারবেন। এই চারটার মধ্যে একটা অর্ডার আছে যে কোনটা আগে শিখলে আমার বাকিগুলা সহজ হবে, এরকম একটা চিন্তা করা যায়। ফর এক্সাম্পল চিন্তা করেন যে আমরা যদি ভালো স্পিকিং পারি তাহলে কিন্তু আমরা অটোমেটিক ভালো লিখতে পারবো। আবার যদি আমি অনেক শুনে বুঝতে পারি, মানে খুব দ্রুতই বুঝতে পারছি, তাহলে কিন্তু আমাদের খুব দ্রুতই কোনো টেক্সট টেক্সট বই বা কোনো প্যাসেজ পড়ে আমরা খুব সহজে বুঝতে পারবো। যদি না অনেক কঠিন কঠিন শব্দ থাকে তাহলে বুঝতে অসুবিধা হবে, স্বাভাবিক, সবারই হয়। তো বিষয় হচ্ছে যে আমরা যদি আগে লিসেনিং এবং স্পিকিং করি তাহলে কিন্তু বাকি যে দুইটা স্কিলগুলো আছে এটা ডেভেলপ করা সহজ হবে। কিন্তু আমাদের একাডেমিক পড়াশোনায় এই দুইটা স্কিল কিন্তু ডেভেলপই করা হয় না, আমরা শুধু রিডিং এবং রাইটিং এই দুইটা স্কিল ডেভেলপ করি, যার কারণে পরবর্তীতে অনলাইন কোর্স বা অন্যান্য কিছু কোর্স করে আমাদের এই লিসেনিং এবং স্পিকিং কোর্স করা হয়। এখন আপনার প্রশ্ন হইতে পারে যে আমরা এই রাইটিং কন্ট্রোলড একটা এনভায়রনমেন্ট আমরা ট্রান্সলেট করে লিখতেছি, বা আমরা এই যে রিডিং পড়তেছি ওয়ার্ড বাই ওয়ার্ড অনেক সময় ধরে পড়তেছি, তাতেই পাইরে উঠতেছি না, আর লিসেনিং করব আবার স্পিকিং করবো, এটা কীভাবে হবে? এটা তো অনেক কঠিন বিষয়। তাই আমি এই ভিডিওতে এটাই প্রুভ করবো যে আসলে কঠিন কিছু বিষয় না, সবই সহজ, এটা পুরাটাই সহজ। আমরা যে ষোলো বছর ধরে প্র্যাকটিস করছি বা ষোলো বছর ধরে প্র্যাকটিস করব, এই বিষয়টা মেইনলি যেটা আমরা করব সেটা হচ্ছে অনেক কঠিন কঠিন গ্রামার পড়বো এবং সেই গ্রামারগুলো ইমপ্লিমেন্ট করবো আমরা রাইটিংয়ে, সেই গ্রামারগুলো ইমপ্লিমেন্ট করবো আমরা রিডিংয়ে। এর কারণে আমরা কিন্তু আসলে খেয়াল করলে বুঝতে পারবেন যে আমরা কিন্তু আসলে কোনো ফ্লুয়েন্ট ইংলিশ স্পিকিংয়ের দিকেই যাইতেছি না। আমার আমাদের যদি আমরা আসলে আগে লিসেনিং ডেভেলপ করতাম, আমরা যদি স্পিকিং ডেভেলপ করতাম, সামহাও ধরেন করা যায়, তাহলে কি আমাদের সহজ হবে না সব কিছু? তো আমরা এই ভিডিওতে আমরা ওইভাবে চিন্তা করব যে আসলে কিভাবে পড়লে, কোন অর্ডারে পড়লে আমরা সব থেকে বেশি এফিসিয়েন্টলি, সব থেকে বেশি মানে দ্রুত এবং খুব কম কষ্টে ফ্লুয়েন্ট ইংলিশ স্পিকিং শিখতে পারি। তো শুরু করা যাক। তো আমরা এখানে একটা সেন্টেন্স দিছি, সেটা হচ্ছে যে অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ মানে হচ্ছে বর্ণনামূলক সেন্টেন্স। সেন্টেন্সটা হচ্ছে I will buy a bat to play with you. তো এইখানে এ ব্যাট বা প্লে বা উইথ you, এইটার অর্থ আপনি জানেন। এ ব্যাট মানে একটা ব্যাট, ক্রিকেট ব্যাট বা যে কোনো ব্যাট, প্লে মানে খেলা, উইথ মানে সাথে, ইউ মানে তুমি, তো এইগুলো সবই আপনার জানা। বাই মানে কেনা, এগুলো জানা। আই মানে আমি, সবই আপনার জানা। এগুলো এখানে যা আছে সবই আপনার জানা। এখন আমরা যখন বলি যে I will buy বা হি বট বা they are buying, they are doing, they are playing, এই যে কথাগুলো বললে তখন আমাদের বুঝে উঠতে অসুবিধা হয়। কিন্তু বাকি যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারি। তো মেন বিষয় হচ্ছে যে আমরা যদি এই সাবজেক্ট আর ভার্বের অংশে, মানে আমাদের সমস্যাটা কই হচ্ছে এই অবজেক্টের অংশে না, আমরা এখানে কোনো জটিলতার কিছু নাই, কিন্তু আমরা বুঝতে অসুবিধা হয় আমাদের কোনটা, যে I will buy, he bought, এই কথাগুলো বললে আমাদের বুঝতে অসুবিধা হয়। অর্থাৎ আমাদের বুঝতে অসুবিধা হয় সাবজেক্ট ভার্বের অংশে।
তো এখন আমরা যদি এই I will buy মানে কি এই জিনিসটা যদি বুঝতে পারি যে I will buy মানে আমি কিনবো, তাইলে কিন্তু আমরা he will buy মানে সে কিনবে, they will buy মানে তারা কিনবে, এটা বুঝতে আর আমাদের কোনো গ্রামার লাগবে না। এটা যদি আমরা বুঝতে পারি, বাকি এই অংশে কিন্তু কোনো গ্রামার নাই, মানে আছে ওইভাবে গ্রামার নাই যে এত জটিল কোনো গ্রামার নাই বা বুঝতে অসুবিধা আমাদের হচ্ছে না যে a bat to play with you, এখানে জটিলতার কিছু নাই। আর আপনি এই অবজেক্টিভ অংশে একটু মিস্টেক করলে কোনো কিছু যায় আসে না, মিস্টেক হইতেই পারে। আর আপনি যদি বলতেও না পারেন, অনেক বড় সেন্টেন্স না বলতে পারেন, আপনি শুধু বলবেন এ ব্যাট, তাহলেই তো হচ্ছে। পুরাটা না বলতে পারলেও কাজ চলে, কিন্তু এই অংশে ভুল হইলে সমস্যা। তো I will buy যদি আমরা বলতে পারি, বুঝতে পারি যে I will buy মানে হচ্ছে আমি কিনবো, তাহলে he will buy মানে সে কিনবে, they will buy মানে তারা কিনবে। এইভাবে যদি আমরা প্র্যাকটিস করে নিতে পারি তাহলে কিন্তু একটা সেন্টেন্স দিয়ে আমরা গ্রামার প্র্যাকটিস করে ফেলতেছি, বাকিগুলা প্র্যাকটিসের মাধ্যমে ওগুলা আমরা অভ্যস্ত হয়ে যাইতেছি। কাজেই তারপরে কিন্তু আমাদের আর কোনো জায়গায় কোনো সমস্যা হওয়ার কিছু নাই। অর্থাৎ আমরা এই সাবজেক্ট ভার্বে যদি আমরা খুব ভালো সাবজেক্ট ভার্বের মধ্যে যে সম্পর্কটা যদি আমরা খুব ভালোভাবে বুঝি, তাহলে বাকি অংশ কি, বাকি অংশ সহজ, বাকি অংশে কিন্তু জটিলতার কিছু নাই। আমরা যদি এইভাবে খেয়াল করি যে আরও যে আমাদের সেন্টেন্স আছে, ইম্পারেটিভ সেন্টেন্স বা ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে কি কি হচ্ছে বা কোন অংশে আমাদের সমস্যা হইতে পারে, আমাদের কিন্তু মেইন এই তিনটা সেন্টেন্সই কাভার হয়ে যায়। কোনো কোনো স্টেটমেন্ট দেওয়া বা কোনো কিছু বলা বা একটা একটা বর্ণনামূলক সেন্টেন্স দরকার পড়ে আমাদের, এবং কোনো আদেশ নির্দেশ দেওয়ার সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্স বা কোনো প্রশ্ন করা, এটাই কিন্তু ইংরেজিতে এই তিনটা স্ট্রাকচারের সেন্টেন্স বানাইতে পারলে কিন্তু আমাদের মোটামুটি সব কাজ হয়ে যায়। তো এইটার ক্ষেত্রে আপনি খেয়াল করেন যে আমাদের কিন্তু এই যে অবজেক্টিভ অংশে কোনো চেঞ্জ হয় নাই, এই অবজেক্টিভ অংশেও কোনো চেঞ্জ হয় নাই, অর্থাৎ আগের মতোই আছে। আমাদের কোনো চেঞ্জ এই অবজেক্টিভ অংশে গ্রামারের কারণে বা কোনো কারণে চেঞ্জ হয় নাই। চেঞ্জ যেটা হয়েছে সেটা হচ্ছে যে এই সাবজেক্টিভ অংশে, সাবজেক্ট আর ভার্বের অংশে কি হয়েছে যে আমরা বলতে চাচ্ছি ইম্পারেটিভ সেন্টেন্স মানে কোনো নির্দেশ দিতে হবে বা আদেশ নির্দেশ জাতীয় বাক্য। তো সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করছি, let's buy a bat বা let's buy a bat to play with you. শুধু সাবজেক্ট আর ভার্বের মধ্যে চেঞ্জ হয়েছে। লেটস মানে কি, let's go মানে কি, চলো যাই, let's play চলো খেলি। তো let's buy মানে হচ্ছে চলো কিনি। এখন আমরা এই let's buy যদি ভালোভাবে বলতে পারি, তারপরে কিন্তু এই অবজেক্টিভ অংশে আমরা যে কোনো কিছু বলতে পারবো। আবার এই যে ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে will I by আমরা চেঞ্জ করছি কি, শুধু will I by, objective অংশে কিন্তু আগের মতোই আছে। Will I by কেন হয়েছে, এটা হচ্ছে আমাদের ওই প্রশ্ন করার জন্য আগে অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্ট, এরপরে ভার্ব। তাহলে will I by মানে আমি কি কিনবো, a bat to play with you, তোমার সাথে খেলার জন্য কি আমি একটা ব্যাট কিনবো, প্রশ্ন করা হয়েছে। এই প্রশ্ন করতে কিন্তু আমাদের শুধু এই সাবজেক্টিভ অংশটাই চেঞ্জ করতে হয়েছে। যদি আমি বলতে পারি will I buy a bat to play with you, তাইলে একই রকমভাবে আমরা বলতে পারি they will they buy a bat to play with you, যে কোনোভাবে আমরা এটাকে রিপারপাস করতে পারতেছি। তো আসলে মেইন যে এই তিনটা সেন্টেন্স, তিনটা স্ট্রাকচারের যে সেন্টেন্স, আমরা যদি এটা তিনটা স্ট্রাকচারের সেন্টেন্স বলতে পারি তাহলে কিন্তু ওভারঅল আমাদের সব ধরনের কথাবার্তাই মোটামুটি বলতে পারবো। আর এখানে কঠিন কিন্তু কিছুই না, আমরা এই অবজেক্টিভ অংশে কিন্তু এত জটিল কোনো গ্রামারের কিছু নাই, অবজেক্টিভ অংশ কিন্তু সহজ। আমাদের মেইন সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে সাবজেক্ট আর ভার্বের অংশে। এই সাবজেক্ট আর ভার্বের অংশে যদি আমরা একটু পাকা হয়ে যেতে পারি তাহলে কিন্তু বাকি বিষয় একদম সহজ।
এখন কথা হচ্ছে যে এই যে আমরা শিখলাম, এখানে যে বিষয়গুলো শিখলাম, এগুলো আমরা আমরা কীভাবে প্র্যাকটিস করবো? প্র্যাকটিস করার জন্য আমাদের মেন বিষয়টা হচ্ছে যে আমাদের সাবজেক্ট ভার্বটা ক্লিয়ার করতে হবে। এখন এর মানে এই না যে আমরা সাবজেক্ট ভার্বের অনেক গ্রামার পড়বো। সাবজেক্ট ভার্বের জন্য একটা গ্রামার আছে, সেটা হচ্ছে যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এটা আপনি পড়ার পরে যদি আমরা প্র্যাকটিস না করি তাহলে আসলে কোনো লাভ হচ্ছে না, আমরা কিছুদিন পরে ভুলে যাব। যেভাবে অন্যান্য গ্রামার আমরা পড়ি, পরীক্ষা দিই, তারপরে ভুলে যাই। কাজেই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এই গ্রামারটা পড়বো, সাথে আমরা বিভিন্ন বই রিডিং পড়বো বা বিভিন্ন প্যাসেজ রিডিং পড়বো। বেটার হয় আমি একটা প্যাসেজ, আমি কিছু প্যাসেজ আপনাদের জন্য সাজাইছি এখানে চ্যাট জিপিটি থেকে কালেক্ট করা, আপনারা যদি পারেন সুযোগ থাকে তাহলে চ্যাট জিপিটি থেকে এই ধরনের প্যাসেজ কালেক্ট করে নিতে পারেন, বা আমি কিছু প্যাসেজের এরকম কিছু প্যাসেজের পিডিএফ ফাইল ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন, ওই প্যাসেজগুলো এক্সারসাইজ করবেন। এই প্যাসেজটা আসলে রিডিং প্যাসেজ, রিডিং পড়ার জন্য আমাদের উদ্দেশ্য থাকবে যে আমরা সাবজেক্ট ভার্বের মধ্যে যে সম্পর্কটা এটা যেন বুঝতে পারি, এটা বুঝবো। আর আমরা এই প্যাসেজগুলো রিডিং পড়বো। রিডিং পড়ার বিশেষ কন্ডিশন আছে, সেটা হচ্ছে যে আমরা এই প্যাসেজটা পুরোটা বুঝবো, বোঝার পরে বারবার রিডিং পড়বো, বারবার রিডিং পড়বো। এক একবার বোঝা হইলে আমরা বারবার ওইটা রিডিং পড়বো, ওই কনটেক্সটটা বোঝার চেষ্টা করবো। এতবার পড়বো যে আমরা আমাদের অনেকটা মুখস্থ হয়ে যাবে, আত্মস্থ হয়ে যাবে। একদম মুখস্থ বলতে আসলে এইভাবে পড়বো না, yesterday was a busy day for me, yesterday was a busy day for me, এরকম দরকার নাই। আমরা এতবার পড়বো যে পড়ে আমরা মুখস্থ করে ফেলবো, ঠিক আছে? বারবার রিপিট করে, এখান থেকে এই পর্যন্ত না হোক, এইখান থেকে এই পর্যন্ত পড়বেন, বারবার পড়বেন, তিন লাইন তিন লাইন করে পড়ে পড়ে মুখস্থ করে ফেলবেন। এতে লাভ কি হবে? তো মনে করেন আমরা এখান থেকে একটা সেন্টেন্স দিই যে I woke up early. তো এই সেন্টেন্সটা আপনি বারবার পড়ে আত্মস্থ করে ফেলছেন। তো এখন এই সেন্টেন্সটা আমরা পড়ছি বা পুরো প্যাসেজ পড়ছি, এর উদ্দেশ্য হচ্ছে যে এই সেন্টেন্সগুলো আমরা যে প্যাসেজগুলো পড়ছি বারবার পড়ে মুখস্থ করে ফেলছি বা আত্মস্থ করে ফেলছি, পরবর্তীতে যখন আমরা স্পিকিং করতে যাব তখন এই সেন্টেন্সগুলো আমরা রিপারপাস করবো, মানে একটু মডিফাই করে সেন্টেন্সগুলো ব্যবহার করবো। এটাই হচ্ছে আইডিয়া। আইডিয়াটা কি? যাতে ট্রান্সলেট করা না লাগে। আমরা হচ্ছে I woke up early মানে কি, আমি আগে ঘুম থেকে জেগে উঠেছিলাম, যেহেতু ওক আপ আছে, এটা হচ্ছে পাস্ট ফর্ম। তো আমরা যদি বলতে চাই হি ওক আপ আর্লি মানে কি, সে গতকালকে আগে আগে জাগছে, মানে সে আগে জেগে উঠছে। Early, he woke up early, they woke up early around six A M. আমরা কিন্তু খুব ইজিলি এই যে রিপারপাস করতে পারতেছি, আমরা সেন্টেন্সগুলো খুব ভালোভাবে মেমোরাইজ করে ফেলছি, সেন্টেন্সগুলো আত্মস্থ করে ফেলছি। এখন আমাদের কাজ হচ্ছে এই সেন্টেন্সগুলো যেগুলো আমাদের মাথায় আছে এগুলো মাথায় থাকবে, এটাই কিন্তু সিস্টেম, মাথায় থাকবে, আপনি এগুলারে রিপারপাস করবেন। When I came back home, when I when I came back home, when they came back home, when we came back home, repurpose করা যাচ্ছে। এই অবজেক্টিভ অংশে আপনি রিপারপাস করতে পারবেন। I came back, I came back to the I came back to the school to grab my stuff, I came back from the job, I came back from যে কোনো প্লেস। এই যে এইভাবে আমরা কিন্তু এই যে সেন্টেন্সগুলো আমরা বারবার রিডিং পড়ার মাধ্যমে প্র্যাকটিস করতেছি, এটা কিন্তু আমরা স্পিকিং প্র্যাকটিস করার সময় এটা রিপারপাসকে ইউজ করতে হবে। অর্থাৎ এই প্যাসেজগুলো পড়াটাই শেষ না, আমাদের এই প্যাসেজগুলো পড়ার সাথে সাথে স্পিকিংয়ের এক্সারসাইজ করতে হবে, তাইলেই ডান হবে, তাইলেই শেষ হবে। তার আগে কিন্তু শেষ না। আপনি গ্রামার পড়ছেন, প্র্যাকটিস করেন নাই, গ্রামার পড়ার কোনো দাম নাই। ওই গ্রামার পড়া থেকে না পড়া ভালো, কারণ আপনি কষ্ট করে গ্রামার পড়ছেন, সেই গ্রামারটারে আপনি ইউজ করতে পারতেছেন, আপনি ফ্লুয়েন্ট হওয়ার জন্য ব্যবহার করলেন না, শুধু আপনি গ্রামার পড়লেন আর ভাবলেন যে আমার ইংরেজি পড়া শেষ, তাইলে কিন্তু কাজ হইল না। তাইলে আমরা গ্রামার পড়ছি, একটা প্যাসেজ এইভাবে বারবার একটা প্যাসেজই পড়তে হবে, অনেকগুলা প্যাসেজ পড়ার দরকার নাই। কারণ চিন্তা করেন এখানে যতগুলা লেটার আছে, যতগুলা ওয়ার্ড আছে, এই ওয়ার্ডগুলোর অর্থ যদি আপনি জানেন, এই যতগুলা সেন্টেন্স আছে এই সেন্টেন্সগুলো যদি আপনি বোঝেন আর মুখস্থ করে ফেলতে পারেন, এই সেন্টেন্সগুলো আপনি পরবর্তীতে বলবেন, জটিল কিছু না। এই সেন্টেন্সগুলো বারবার প্র্যাকটিস করার কারণে আপনি সেন্টেন্সগুলাই রিপারপাস করে আপনার কনটেক্সট মিনিং অনুযায়ী আপনি যখন যে সেন্টেন্সটা ব্যবহার করা দরকার সেটা ব্যবহার করবেন। আর ওভার টাইম আপনি এক্সপার্ট হয়ে যাবেন যে আসলে কীভাবে কোনটা বলতে হবে, কখন কি বলতে হবে। তো এখন এই যে প্যাসেজগুলো আমরা পড়লাম, ভালোভাবে রিডিং পড়লাম, বারবার রিপিট করলাম করলাম এখন এইগুলো তো রিপারপাসের জন্য ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু এক্সারসাইজ কমপ্লিট হলো না। আপনি প্যাসেজগুলো পড়ছেন, এখন রিপারপাস করতে হবে বা স্পিকিংয়ের প্র্যাকটিস করতে হবে। তো এখন আমার তো আসলে কারোর সাথে কথা বলার সুযোগ নাই বা কেউ নাই কথা বলার, তাইলে আমি কীভাবে এই প্যাসেজগুলো প্র্যাকটিস প্যাসেজগুলো পড়ছি আমি, তাহলে এখন স্পিকিং প্র্যাকটিস করবো। অনেকগুলো স্পিকিংয়ের প্র্যাকটিস আছে আমার, এর আগে একটা ভিডিও আছে যেখানে আমরা শুধু ওইটা নিয়ে আলোচনা করছি যে আসলে যদি কথা বলার কেউ না থাকে, কিছু হ্যাবিট নিয়ে আমি কথা বলছি যেগুলো আসলে আমরা আমাদের যদি সুযোগ না থাকে স্পিকিং করার কারোর সাথে, তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আর ওগুলো খুবই এফেক্টিভ। তো তার মধ্যে আমি একটা আলোচনা করবো, সেটা হচ্ছে যে নিজের সাথে নিজে কথা বলা। কেমন? সেটা হচ্ছে যে আমরা সবসময় কিন্তু কিছু না কিছু চিন্তা করি। আপনার যখন যা মনে হচ্ছে, মানে এই সময় আপনার যা মনে হচ্ছে, আপনি খিদা লাগছে, আপনি ওইটা বলেন I am feeling hungry বা I am hungry, যেই সেন্টেন্সটা আপনার মাথায় আসে ওই সেন্টেন্সটা আপনি বলেন। এইভাবে আপনার যত দিনের যত কাজ আছে, যা চিন্তা করতেছেন আপনি, এই পুরা চিন্তা আপনি ইংরেজিতে করেন। কারণ আমরা কিন্তু সবসময় চিন্তা করি, সেটা বাংলায় করি, কিন্তু আমাদের এখন কি করতে হবে, আমরা সবসময় ইংরেজিতে চিন্তা করব। এটা কিন্তু খুব ভালো প্র্যাকটিস, আমরা যা চিন্তা করতেছি এটা ইংরেজিতে চিন্তা করা। এইভাবে আমাদের ইংরেজিতে চিন্তা করলে আমাদের স্পিকিংয়ের প্র্যাকটিসটা হয়ে যাবে। আর আরও অনেক পদ্ধতি আছে। এক, এই প্যাসেজগুলো আপনি বারবার রিডিং করেন, এটা আগে মেন কাজ, তারপরে আপনি এইভাবে নিজে নিজে প্র্যাকটিস করার চেষ্টা করবেন, স্পিকিং করার চেষ্টা করবেন। তাইলে আশা করা যায় আমরা খুব দ্রুতই স্পিকিংটা খুব ভালোভাবে ক্লিয়ার করতে পারবো। আর যদি আমাদের মনে হয় যে আমার সুযোগ আছে ইংরেজি স্পিকিং করার, সুযোগ আছে কারোর সাথে ইংরেজি কনভারসেশন করার, সেটা করা যায়। অথবা মিরর টক বলে, আয়নার সামনে দাঁড়ায় আমরা নিজের সাথে নিজে কথা বলা বা স্পিকিং করা, এই প্র্যাকটিসগুলো করা যায়। অর্থাৎ বিষয়টা হচ্ছে যে আমরা নর্মালি বিভিন্ন প্যাসেজ পড়বো, এই প্যাসেজগুলো বুঝে পড়তে হবে, কারণ সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মধ্যে আমাদের সমস্যা হয়। এই প্যাসেজগুলো বুঝে পড়বে, এরপরে প্যাসেজগুলো বারবার রিডিং পড়বো যতক্ষণ না প্যাসেজগুলো আমাদের আত্মস্থ হয়, প্যাসেজগুলো আমাদের মুখস্থ হয়ে যায়। এমনভাবে মুখস্থ হবে যেন আমরা পরবর্তীতে এটা ইউজ করতে পারি। এরপরে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে যে শুধু আপনি ইংরেজি বিভিন্নভাবে বলার বা প্র্যাকটিস করার চেষ্টা করবেন, তাহলে ইংরেজি প্র্যাকটিস হয়ে যাবে। এটা যদি আমরা না করি, শুধু যদি গ্রামার পড়ি, তাহলে কিন্তু আমরা ওই গ্রামার পড়তেছি আর কিছুদিন পরে ভুলে যাইতেছি, এটা কিন্তু চলতে থাকবে। কাজেই আমাদের খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে যে একটা গ্রামার পড়লে সেটা রিলেটেড যত প্র্যাকটিস আছে করতে হবে যেন আমরা আর ওই গ্রামার না পড়ি। তাহলে ওভারঅল বিষয় হচ্ছে যে আমরা একটু গ্রামার পড়লাম, যেখানে আমাদের সমস্যা ছিল, বুঝতে অসুবিধা হচ্ছিল, সেই গ্রামারটা পড়লাম, সেই রিলেটেড যে রিডিংটা আছে, সেই রিলেটেড যে প্যাসেজগুলো আছে সেইগুলো বারবার পড়লাম, এরপরে স্পিকিং করার চেষ্টা করলাম। এটা হচ্ছে একটা, এটা হচ্ছে খুব এফেক্টিভ একটা প্রসেস। এই প্রসেসে যদি আমরা আগাই তাহলে আমরা খুব দ্রুত স্পিকিং শিখতে পারবো। আর আপনি যদি খুব ভালোভাবে স্পিকিং করতে পারেন তাহলে কিন্তু আপনি খুব ভালো লিখতে পারবেন, আর স্পিকিং করতে পারেন, লিখতে পারেন, আপনি তখন বিভিন্ন কন্টেন্টের সাথে যদি আপনি নিজে নিজে বিভিন্ন ভিডিও কন্টেন্ট অনলাইনে দেখেন তাহলে ওভার টাইম আপনার লিসেনিং স্কিলও ডেভেলপ হবে, কারণ আপনি যখন স্পিকিং করতেছেন আপনার ওই উচ্চারণগুলোর সাথে আপনি খুব অভ্যস্ত হয়ে যাচ্ছেন। এক্ষেত্রে আমাদের ওই পরবর্তীতে ওই উচ্চারণগুলো যখন অন্য ব্যক্তি করবে আমার ওই রিলেট করা সহজ হবে। কাজেই এভাবে প্র্যাকটিস করলে আমাদের ওই গ্রামারগুলো এক্সট্রা হবে না, ওই গ্রামার যেটাই পড়তেছেন ওই গ্রামারগুলো কাজে লাগবে। আর এক্সট্রা গ্রামার পড়ার দরকার নাই, শুরুতে আমাদের স্পিকিং শিখতে হবে, তারপরে এক্সট্রা গ্রামার। আপনি যদি স্পিকিং করতে পারেন খুব ভালোভাবে ফ্লুয়েন্টলি সব কিছু শুনে বুঝেন, স্পিকিং করতে পারেন, তখন আপনি একটা গ্রামার পড়লে ওই গ্রামার কাজে আসবে। ওই গ্রামার থেকে আপনার লিসেনিং, ওই গ্রামার থেকে আপনার স্পিকিং, ওই গ্রামার থেকে রাইটিং এবং রিডিং, এগুলোর ইমপ্রুভমেন্ট হবে। তাছাড়া কিন্তু আমরা যদি স্পিকিং না করতে পারি বাকিগুলো সবই কি কঠিন লাগবে, বাকি যে রিডিং লিসেনিং সব কিছুই কিন্তু কঠিন লাগবে। তাহলে এই প্রসেসটা ফলো করেন। প্রথমে আমরা প্যাসেজগুলো পড়ার চেষ্টা করবো, কোথায় ভুল হইতেছে, কোথায় বুঝতে পারতেছি না সেগুলো খেয়াল করবো। এরপরে ওইটা বারবার এক প্যাসেজ বারবার পড়বো, অনেকবার পড়বো, এরপরে সেই আমরা স্পিকিং করার চেষ্টা করবো। এটাই নর্মাল প্রসেস। এভাবে যদি আমরা আগাই তাহলে ইনশাল্লাহ খুব দ্রুত খুব দ্রুত এক মাসের মধ্যে আপনি এটা এই প্র্যাকটিসগুলো করে দেখেন, এক মাসের মধ্যে আপনি রেজাল্ট পাবেন। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ মনোযোগ দিয়ে আমাদের ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.